Hello friends, N S education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC শিক্ষক নিয়োগ আপডেট। এই SSC শিক্ষক নিয়োগ আপডেটের বিস্তারিত আপডেট কিন্তু ব্যাক টু ব্যাক ভিডিওতে আমাদের থাকছে এবং আজকেও আমরা এই টপিকটি নিয়ে বিস্তারিত আপডেটের সহিত কিন্তু আলোচনা করতে চলেছি। তো আজকে আমরা যে আলোচনা করবো, যে পর্বটি নিয়ে, যে টপিকটি নিয়ে, সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা এবং তার সঙ্গে এই প্যানেল বাতিল মামলাটি আবার সুপ্রিম কোর্টে কবে উঠতে চলেছে তার ইন ডিটেলসে পুঙ্খানুপুঙ্খ আমি তোমাদের সামনে ইন ডিটেলসে তুলে ধরবো। এবং তাছাড়া রয়েছে আদৌ কি এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে পারে আজকে, যেহেতু আমাদের আমরা দেখেছিলাম গত কয়েকদিনের ভিডিওটিতে যে উনিশ তারিখ মানে উনিশে নভেম্বর কিন্তু এই আপডেটটি দেওয়া ছিল। তো আজকে আমরা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের এই মামলাটি কি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে যে মেন বেঞ্চ রয়েছে, আমাদের যে প্রেজেন্ট সিজিআই হয়েছেন সঞ্জীব খান্নার বেঞ্চে কি উঠতে পারে এবং এই মামলাটি আজকে ওঠার পসিবিলিটিস কতটুকু কি রয়েছে তার ইন ডিটেলসে ভিডিও থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমরা এই ভিডিওতে তুলে ধরবো, তার জন্য তোমাদেরকে পুরো শেষ অবধি দেখার অনুরোধ রইল এনএসজি এডুকেশন ইউটিউব চ্যানেলের তরফ থেকে। এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা আজকে যে মামলাটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যা diary number one double eight double two slash two thousand twenty four the state of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি। তোমরা দেখতে পাচ্ছ এখানে কেস নাম্বার, প্রত্যেকেই তোমরা কিন্তু অবগত এই কেস নাম্বার নিয়ে। এবং আমাদের কিন্তু এই মামলাটি আজকে কিন্তু লিস্টেড অবস্থায় ছিল, মানে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা কিন্তু জানতে পেরেছিলাম। কিন্তু আমরা যখন এই মামলাটি গতকাল তথা ভিডিও করার আগেও পর্যন্ত আমরা কিন্তু দেখেছিলাম, কিন্তু যখন আমরা ভিডিওটি আপলোড করে দিই আর্লি আর্লি মর্নিংয়ের সময়, আর্লি মর্নিংয়ের পরে ঠিক আমরা দশটার দিকে আমরা যখন আবার সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপডেটটা দেখতে আসি, তখন কিন্তু এই মামলাটির আর কোনো রকম যে উনিশ তারিখে যে লিস্টেড ছিল, মানে আজকে যে লিস্টেড ছিল, যেটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা দেখতে পাচ্ছিলে যে tentative tentatively case may be listed on nineteenth November two thousand twenty four. তো তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ আমাদের এই মামলাটি এখনও কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। তো যেটা এখনও কিন্তু এই মামলাটির যে বেঞ্চ যেটা রয়েছে সেই বেঞ্চেরও কোনো রকমভাবে আপডেট আসেনি এখানে। তো লাস্ট লিস্টে যেটা তোমরা দেখতে পাচ্ছ সাত তারিখ হচ্ছিল সাতই নভেম্বর, তারপরে কিন্তু তেরো তারিখ লিস্টেড ছিল। সেমভাবেই কিন্তু একইভাবে কিন্তু সেই তেরো তারিখ লিস্টেড হওয়ার পরেও কিন্তু কোনোরকমভাবে এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে ওঠেনি। ওঠার আগেই কিন্তু এই মামলাটি যে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যেটা ছিল তেরো তারিখ লিস্টেড হিসেবে সেটা কিন্তু তুলে নেওয়া হয়েছিল ঠিক সেই দিনই দশটার আগে আগে, মানে ঠিক কোর্টরুম শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে কিন্তু এই মামলাটিকে তেরো তারিখ যে লিস্টেড অবস্থায় রাখা হয়েছিল সেটা কিন্তু তুলে নেওয়া হয়েছিল। তো যখন আমাদের এই মামলাটি লিস্টেড অবস্থায় থাকবে তখন কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ যে লাস্ট লিস্টেড অন সাত এগারো দু হাজার চব্বিশ, এখানে কিন্তু একটা সিএল মানে কোজ লিস্ট নাম্বার কিন্তু মেনশন করা থাকবে এখানে। তো এখানে নেই। আমিও তোমাদেরকে ইনফর্ম করেছিলাম যে যেহেতু আমাদের কোজ লিস্ট নাম্বার নেই, সিরিয়াল নাম্বার নেই, বা কোজ লিস্টের যে ডেলি কোজ লিস্টের যে লিস্টের অবস্থায় নেই, সেটা গত কয়েকদিনের ভিডিওতেও আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে ফুটিয়ে তুলে দিচ্ছিলাম। তো তাই এই মামলাটিও উনিশ তারিখ ওঠার সম্ভাবনা খুবই কম এবং সেম একইভাবে কিন্তু উনিশ তারিখও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, মানে আজকের দিনেই কিন্তু আমি যে অনস্ক্রিনে রয়েছি এবং সুপ্রিম কোর্ট অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি সেখানে কিন্তু কোনোরকমভাবে এখানে কোনোরকমভাবে tentatively case may be listed বলে কোনো কিছু লেখা নেই। সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু তুলে দেওয়া হয়েছে এই মামলাটি।
তো এই মামলাটি বারে বারে কিন্তু এইরকম অবস্থায় মানে এইরকম অবস্থায় থাকছে কেন, বারে বারে এটাই হচ্ছে কেন, সেটা আমাদেরকে আগে জেনে নিতে হবে। তো তার জন্য আমি তোমাদেরকে বলবো যে ভিডিওটি শেষ অবধি দেখার। আর তোমরা যারা উল্টোপাল্টো কমেন্ট বা মন্তব্য করছো, কমেন্ট বা মন্তব্য করো সেটা না বলছি না, কিন্তু ব্যাপারটা হচ্ছে ভিডিওটি পুরোপুরি বা শেষ অবধি দেখার পর কিন্তু কমেন্ট বা মন্তব্যগুলি করলে খুবই ভালো হয়। আমি কিন্তু সেখানে গত ভিডিওতে বলেছিলাম যে আমাদের যে সিরিয়াল নাম্বার, যেটা নোটিশের সিরিয়াল নাম্বার দেওয়া হয়েছিল, একটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে যে আপডেট দেওয়া হয়েছিল, নোটিফিকেশানের যে আপডেট দেওয়া হয়েছিল, এবং সেই নোটিশের সমস্ত মামলাগুলি কিন্তু প্রায় লিস্টেড অবস্থায় বলতে গেলে ছিল। তার মধ্যে আমাদের বহু প্রতীক্ষিত মামলা যে দু হাজার ষোলো সালের মামলাটিও কিন্তু লিস্টেড অবস্থায় ছিল, যেখানে আমরা দেখতে পেয়েছিলাম OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু লিস্টেড অবস্থায় ছিল না, এবং যেখানে যে নোটিশটি আমরা তোমাদের সামনে অনস্ক্রিনে প্রেজেন্ট করিয়েছিলাম সেটা কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া, এবং সেখানে যে সিরিয়াল নাম্বারটা ছিল সাতশো বিয়াল্লিশ। তো আমি তোমাদেরকে বলেছিলাম যদিও আমাদের সাতশো বিয়াল্লিশ নাম্বার এই কোজ লিস্ট নাম্বারে থাকবে না বা সিরিয়াল নাম্বারে থাকবে না, তো সেটা আপডেট হবে পরে। তো এর কারণটা কি, এইভাবে ডেটগুলো প্রত্যেকবারে চেঞ্জ হচ্ছে কেন? প্রথম ছিল তেরো তারিখ, তেরো তারিখও ঠিক দশটার আগে আগে, মানে তেরো তারিখের দিনই তেরোই নভেম্বর, সেই দিনই ঠিক দশটার আগে আগে কিন্তু এই মামলাটিকে এইভাবেই কিন্তু আবার আপডেট করে দেওয়া হয়েছিল। সেম এজ উনিশ তারিখ, মানে আজকের দিনেও সেম এজ করা হয়েছে, কিন্তু সেটা একদিন আগে করা হয়েছে। মানে যখন আমরা আর্লি মর্নিংয়ে দেখে কিন্তু আপডেটটা দিই তখন কিন্তু সেই উনিশ তারিখই সেমভাবে লিস্টেড ছিল, ঠিক দশটার সময় কিন্তু এই মামলাটিকে কিন্তু টেন্টেটিভলি কেস মেবি লিস্টেড যেটা থাকে সেই সেই ঘরটা কিন্তু পুরোপুরিভাবে উড়িয়ে দেওয়া হয়েছে। তো এর পিছনে রিজনগুলো কি, এবং আজকে এই মামলাটি আমরা কনফার্ম যে আজকে উঠছে না কোনো রকমভাবে। সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানের সঞ্জীব খান্নার যে বেঞ্চ রয়েছে সেই নতুন বেঞ্চে কিন্তু কোনো রকমভাবে এই মামলাটি উঠছে না। তো এই মামলাটি বারে বারে ডেট চেঞ্জ হওয়ার পিছনে তার কারণটা কি সেটা কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরার চেষ্টা করবো একটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের নোটিশের মাধ্যমে, যেটা সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে সেই নোটিশটি, এবং সেই নোটিশে কী কী বলা হয়েছে সেটাও আমরা জেনে নেওয়ার চেষ্টা করবো এই মুহূর্তে। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তোমরা দেখতে পাচ্ছ যে নোটিশটা সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে পাবলিশ করা হয়েছে, যেটা কিন্তু ডেট দেওয়া রয়েছে ষোলো নভেম্বর দু হাজার চব্বিশ। একটা সার্কুলার, সেই সার্কুলারটা আমরা দেখে নেবো। যেহেতু তোমরা প্রত্যেকেই কিন্তু অবগত, আমাদের নতুন সিজিআই মানে সঞ্জীব খান্না আসার পর থেকে সুপ্রিম কোর্টের বিভিন্নভাবে কিন্তু চেঞ্জেস আমরা কিন্তু লক্ষ্য করতে পেরেছি। তো সেই চেঞ্জেসের মধ্যে, সেই পরিবর্তনগুলোর মধ্যে কিন্তু আরও একটা পরিবর্তন, সেটা কিন্তু আমি তোমাদের সামনে অনস্ক্রিনে শেয়ার করতে চলেছি। প্রথমে আমরা এই নোটিফিকেশানটিকে দেখে নেব কি বলতে চেয়েছে বা কি বলা রয়েছে এই নোটিশে। প্রথমে কি বলা রয়েছে যে members of the bar, parties in person and all stakeholders are informed that the competent authority has been pleased to direct as under. প্রথম কি দেওয়া রয়েছে যে henceforth on Tuesday, Wednesday and Thursday after notice miscellaneous matters including transfer petitions and bail matters shall be listed on shall be listed and no longer no regular hearing matters shall be listed on Wednesday and Thursday till further orders. তবে দু নম্বরটা কি রয়েছে যে special bench or part heard matter whether miscellaneous or regular hearing which are directed to be listed on Tuesday, Wednesdays and um, Thursdays shall be listed in the post-lunch session or as per directions of the competent authority.
তোমাদেরকে বলে দিই যে আমাদের যে সিজিআই মানে সঞ্জীব খান্না আসার পর থেকে কিন্তু আমাদের যেসব মামলাগুলি মানে বারবার ডেট চেঞ্জ হচ্ছিল, এখনও আমরা হয়তো দেখতে পাচ্ছি, কারণ রিশেডিউলিং হচ্ছে সুপ্রিম কোর্টের প্রত্যেকটা যে মামলা সেগুলো রিশেডিউলিং হওয়ার কারণে কিন্তু বারে বারে কিন্তু ডেটগুলো হয়তো পিছিয়ে যাচ্ছে। কিন্তু তোমরা যারা এই মামলাটির ওপর আশা করে আছো যে এই মামলাটির কোনো রকম কি শুনানি হবে বা নিষ্পত্তি ঘটবে, আমি তাদেরকে বলে দিই যে অবশ্যই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট শিওর এই মামলাটি নিষ্পত্তি হবে। কারণ এইখানে যে সার্কুলার দেওয়া রয়েছে সেটা আমি তোমাদেরকে তো পড়ে শোনালাম, তো এর যে বাংলা, এটাকে বাংলায় কি বলা রয়েছে সেটা আমি তোমাদেরকে সামনে অনস্ক্রিনে এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে যেটা বলা রয়েছে যে বারের সদস্য পার্টি ইন পার্সন এবং সমস্ত স্টেক হোল্ডারদের অবহিত করা হচ্ছে যে উপযুক্ত কর্তৃপক্ষ নিম্নরূপ নির্দেশনা দিয়েছেন। সেই সেই নিম্নরূপ নির্দেশনাগুলি কি কি? প্রথম যেটা রয়েছে যে হ্যান্ডস ফোর থেকে যেটা দেওয়া রয়েছে যে এখন থেকে নোটিশের পর মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার বিবিধ বিষয়গুলি তালিকাভুক্ত করা হবে, যার মধ্যে থাকছে আমাদের মিসলেনিয়াস ম্যাটার্স মানে SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা এবং যেটা থাকছে ডিএ মামলা যেটা রয়েছে, এইসব মামলাগুলি কিন্তু থাকছে মানে লিস্টের অবস্থায় থাকবে এবং including transfer petition and bail matters shall be listed and no regular hearing matters. মানে এবং কি বলছে যে ট্রান্সফার পিটিশন বা বিল ম্যাটার যেগুলো, বেইল ম্যাটার যেগুলো, জামিনের যে বিষয়গুলি রয়েছে সেগুলো পরবর্তী আদেশ না হওয়া পর্যন্ত কোনো নিয়মিত শুনানির বিষয় বুধবার এবং বৃহস্পতিবার কিন্তু তালিকাভুক্ত করা হবে না। এবার দুই নম্বর কি বলেছে যে বিশেষ বেঞ্চ বা আংশিক শুনানি বিষয় বিবিধ বা নিয়মিত শুনানি যা মঙ্গলবার, বুধবার এবং বৃহস্পতিবার তালিকাভুক্ত করার নির্দেশ দেওয়া হয় তা মধ্যাহ্নভোজ মানে হচ্ছে পোস্ট লাঞ্চের পরে কিন্তু বাকি যে পুরো শুনানিটা শোনা হবে বা তালিকাভুক্ত করা হবে। তো এই সার্কুলার মধ্যে কিন্তু এই নোটিশটা কিন্তু প্রদান করা হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটের তরফ থেকে। তোমরা যারা এই মুহূর্তে অনস্ক্রিনে রয়েছো তারা অবশ্যই দেখতে পাচ্ছ। তো তোমরা, আমি জানি তোমরা তবুও কিন্তু উল্টোপাল্টো কমেন্ট করবে, তোমাদের কমেন্ট করা বা তোমাদের মন্তব্য করা সম্পূর্ণ তোমাদের নিজের ওপর কিন্তু ডিপেন্ড করে তোমরা কিভাবে কি কাউকে প্রশ্ন থ্রো করবে বা কাউকে কিভাবে কি গালিগালাজ করবে। আমি জানি না যে আমরা কোনোরকমভাবে ভুল ইনফরমেশন কোনো শেয়ার করছি, আমার যতটুকু মনে হয় আমরা যেটা অনস্ক্রিনে দেখতে পাচ্ছি সেটাই কিন্তু আমরা শেয়ার করার চেষ্টা করছি বা তুলে ধরার চেষ্টা করছি তোমাদের হেল্পের জন্য, তোমাদের সাহায্যের জন্য। আমাদের এখানে কাউকে কিন্তু একটু টোকা মেরে কথাবার্তা বলার কোনো প্রয়োজন আমরা মনে করছি না। যারা সত্যি কথা বলতে কি, যারা টাকা বা ঘুষ দিয়ে কিন্তু চাকরি পেয়েছে তাদের অবশ্যই চাকরি যাবে, মিনস যারা অযোগ্য তারা অযোগ্যেরই সম্মান পাবে, আর যারা যোগ্য তারা কিন্তু যোগ্যতারই সমান সম্মান পাবে। হয়তো দেখা যাবে কলকাতা হাইকোর্ট যে রায়টা দিয়েছিল সুপ্রিম কোর্টও কিন্তু যদি সেই রায়টা রাখে কিন্তু তাহলে অনেকটাই কিন্তু বেসামাল হয়ে পড়বে সবাই বলতে গেলে। আমি বারে বারে বলছি যে এই দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যেটা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা নামে পরিচিত, এই প্যানেল বাতিল মামলায় কিন্তু সবাই কিন্তু অযোগ্য নয়। এবং সেখানেও আমরা কলকাতা হাইকোর্টের যে বিক্রম ব্যানার্জি, যিনি প্রসিদ্ধ নামা একজন উকিল, যিনি কিন্তু এই ম্যাটারটির বা এই মামলাটির সঙ্গে কিন্তু আগাগোড়াই কিন্তু যুক্ত আছেন, তারও একটা মন্তব্য আমি আমাদের চ্যানেলে কিন্তু শুনিয়েছি যে উনি কি বলতে চেয়েছেন। অ্যাকচুয়ালি উনাদের লড়াইটা কাদের বিরুদ্ধে, যারা টাকা দিয়ে, যারা ঘুষ ঘাস দিয়ে বা যারা যারা টাকা দিয়ে বা যাদের কি বলবো ডকুমেন্টে কিছু গাফিলাতি করে কিন্তু যারা চাকরি নিয়েছিল তাদের বিরুদ্ধেই মামলা, যারা কিন্তু এই প্যানেলের সঙ্গে যুক্ত রয়েছে বা রয়েছেন তাদের বিরুদ্ধে নয়। যারা ফ্রেশ, যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা সবসময় কিন্তু ফ্রেশই থাকবে। যারা সত্যিকারের মেরিটেই পেয়েছে জেনুইন ক্যান্ডিডেট তারা অবশ্যইভাবে তারা জেনুইনই এবং তাদের কোনোরকমভাবে কোনো কিছুই হবে না। সমস্ত মন্তব্য কিন্তু আমি আমাদের চ্যানেলে কিন্তু পাবলিশ করেছি, তোমরা গিয়ে দেখে নাও সেই ভিডিওগুলো, দিলে তোমরা বুঝতে পারবে। যারা বিশেষ করে অযোগ্য হয়েও তোমরা কিন্তু যোগ্যতার আসন নিয়েছো এবং যোগ্য ব্যক্তিদেরকে বঞ্চিত করেছো, যোগ্য শিক্ষার্থীদের বঞ্চিত করেছো, তাদেরকে অবশ্যই তোমাদের এই পাপের কর্ম অবশ্যই তোমাদেরকে মিলবেই মিলবে। আর তোমরা এটাও এমসিওর হয়ে যাও বা ডেমসিওর হয়ে যাও, আমাদের এই মামলাটি কিন্তু এই মাসের মধ্যেই সুপ্রিম কোর্টেই কোর্ট নাম্বার ওয়ানে কিন্তু উঠতে চলেছে। তো সেটা আমি কোনো নির্দিষ্ট একটা দিন বা তারিখ বা সময় ধরে বলছি না, কারণ যে প্রত্যেকটা সার্কুলার তোমরা হয়তো দেখতে পাচ্ছ, প্রত্যেকটা নোটিশ সুপ্রিম কোর্টের যে নোটিশ সঞ্জীব খান্না আসার পর থেকে কিন্তু বিভিন্নভাবে সুপ্রিম কোর্টের নোটিশ দেওয়া হচ্ছে এবং বিভিন্নভাবে সার্কুলারগুলোর কিন্তু চেঞ্জ হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের যে মামলাটি এসেছে দু হাজার ষোলো সালের মামলাটি যেহেতু মিসলেনিয়াস হিয়ারিংয়ের বা মিসলেনিয়াস ম্যাটারের মধ্যে পড়ছে, তাই কিন্তু এই মামলাটি কিন্তু ওঠার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। আজকে না হতে পারে, কারণ আজকে হবেও না, যেহেতু এই যে মামলা যেগুলো থাকছে ওগুলো কিন্তু রিশেডিউলিং হচ্ছে বলে আমাদের এই মামলাগুলি কিন্তু পিছিয়ে আসছে। কিন্তু পিছলে কিন্তু বেশি পিছবে না, এটা কেউই তোমরা ভাববে না যে আমাদের এই মামলাটি ডিসপোজ হয়ে যাবে, কোনো মতেই কিন্তু ডিসপোজ হওয়ার চান্সেসই নেই বললেই চলে, ঠিক আছে। তো ডিসপোজ হওয়ার হলেই কিন্তু আগে থেকেই হতো। কারণটা হচ্ছে এই মামলার মধ্যে অনেক কিন্তু মানে ভুয়ো দালাল, অনেক কিন্তু ভুয়ো শিক্ষক বা অনেক অনেক অযোগ্য শিক্ষাকর্মী কিন্তু লুকিয়ে রয়েছে। সেই পোকাগুলাকে কিন্তু নিগড়ে নিতে হলে সুপ্রিম কোর্টে একটা সঠিক টাইম দরকার বা সঠিক সময়ের কিন্তু প্রয়োজন। তো তার জন্য প্রত্যেকে ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য সহকারে কিন্তু প্রত্যেকটা আপডেটগুলোকে নজর রাখতে হবে। এবং আমরা যে আপডেটগুলো দিচ্ছি তোমাদের যদি বিশ্বাস না হয় তোমরা কিন্তু সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে কিন্তু দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। কাউকে প্রশ্ন থ্রো করার আগে সেই প্রশ্নের উত্তরটা তোমাকে জানা উচিত যে আমি কি আদৌ কি তাকে ঠিক প্রশ্ন থ্রো করলাম। তো তোমরা কিন্তু এইটা কিন্তু উল্টোপাল্টাভাবে ভুলভালভাবে বলছো, তো যারা বলছো তাদের কর্ম বা তোমরা তোমাদের সেই বলাটাকেই নিয়ে থাকো, আমি না বলছি না। যদি আমাদের চ্যানেলে এই ধরনের আপডেট যদি ভালো না লাগছে অবশ্যই আমি তোমাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দাও। আমাদের কোনো আসেও না, আমাদের কোনো দ্বিধাবোধও হবে না যে কেন একটা আমাদের একটা মেম্বার আমাদের থেকে ছেড়ে চলে চলে গেল। অবশ্যই আমরা চেষ্টা করবো আমাদের যেখানে ভুল ভ্রান্তি থাকছে সেখানে আমরা রেকটিফাই করার চেষ্টা করব। তো আশা করি SSC দু হাজার ষোলো সালের এই প্যানেল বাতিল মামলার সম্পর্কে একটা জিস্ট একটা দিয়ে দিতে পারলাম আজকে, যে আজকে এই মামলাটি কতটুকু কি উঠতে পারে বা উঠতে বা না উঠতে পারে। তো যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করে দিও। আর যদি তোমরা কেউ চ্যানেলে আমাদের নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.